আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছেন।
আমার ধর্ম আমি পালন করব, এটা আমার অধিকার।
আমার ধর্ম আমি পালন করব, এটা আমার অধিকার, এর উপরে হস্তক্ষেপ করার অধিকার কাউকে আল্লাহ দেন নাই।
এর উপরে হস্তক্ষেপ করার অধিকার কাউকে আল্লাহ দেন নাই। পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দীন।
পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ধর্মের ভিতরে জবরদস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ধর্মের ভিতরে জবরদস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন করেন নাই।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ শাআল্লাহু লাজআলাকুম উম্মাতান ওয়াহিদা।
অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ শাআল্লাহু লাজআলাকুম উম্মাতান ওয়াহিদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যদি চাইতাম তাহলে তোমাদেরকে একই সম্প্রদায়ভুক্ত করতাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যদি চাইতাম তাহলে তোমাদেরকে একই সম্প্রদায়ভুক্ত করতাম।
ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নিব, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছি তা তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নিব, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছি তা তোমাদেরকে পরীক্ষা করব।
ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কল্যাণের প্রতিযোগিতা করো, অকল্যাণের দিকে তোমরা ধাবিত হইও না।
ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কল্যাণের প্রতিযোগিতা করো, অকল্যাণের দিকে তোমরা ধাবিত হয়ো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ধর্মীয় অধিকার দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে অধিকার দিয়েছেন।
যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা ইসলাম ধর্ম পালন করবে, এটা তার অধিকার।
যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা ইসলাম ধর্ম পালন করবে, এটা তার অধিকার।
যারা হিন্দু ধর্ম পালন করে তারা তাদের ধর্ম পালন করবে, এটা তাদের অধিকার।
যারা হিন্দু ধর্ম পালন করে তারা তাদের ধর্ম পালন করবে, এটা তাদের অধিকার।
যারা বৌদ্ধ ধর্ম পালন করে এটা তাদের নৈতিক অধিকার, তাদেরকে বাধা দেওয়া যাবে না।
যারা বৌদ্ধ ধর্ম পালন করে এটা তাদের নৈতিক অধিকার, তাদেরকে বাধা দেওয়া যাবে না।
যে যে ধর্মের অনুসরণকারী হোক না কেন তাকে জবরদস্তি করে ইসলাম ধর্মে আনা যাবে না।
যে যে ধর্মের অনুসরণকারী হোক না কেন তাকে জবরদস্তি করে ইসলাম ধর্মে আনা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জবরদস্তি করতে নিষেধ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জবরদস্তি করতে নিষেধ করেছেন।
তবে হ্যাঁ, ইসলামের যে সৌন্দর্য রয়েছে, ইসলামের যে আকর্ষণীয় জিনিসগুলো রয়েছে, ইসলামের সৌন্দর্য প্রকাশ করার পরে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কোনো ব্যক্তি যদি, অন্য ধর্মের কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তাকে স্বাগতম, তাহলে তাকে ইসলাম ধর্মে তাকে আমন্ত্রণ জানানো হবে, নতুবা জোরপূর্বক কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করা যাবে না।
তবে হ্যাঁ, ইসলামের যে সৌন্দর্য রয়েছে, ইসলামের যে আকর্ষণীয় জিনিসগুলো রয়েছে, ইসলামের সৌন্দর্য প্রকাশ করার পরে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কোনো ব্যক্তি যদি, অন্য ধর্মের কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তাকে স্বাগতম, তাহলে তাকে ইসলাম ধর্মে তাকে আমন্ত্রণ জানানো হবে, নতুবা জোরপূর্বক কাউকে ইসলাম ধর্মে করা যাবে না।
ইসলামের সৌন্দর্যগুলো যদি আমি প্রকাশ করি, আর এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামে চলে আসে, তাহলে কোনো সমস্যা নাই।
ইসলামের সৌন্দর্যগুলো যদি আমি প্রকাশ করি, আর এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামে চলে আসে, তাহলে কোনো সমস্যা নাই।
এজন্য মানুষদেরকে, ভিন্ন ধর্মী মানুষদেরকে ইসলামের সৌন্দর্যগুলোকে প্রকাশ করতে হবে।
এই জন্য মানুষদেরকে, ভিন্ন ধর্মী মানুষদেরকে ইসলামের সৌন্দর্যগুলোকে প্রকাশ করতে তাদেরকে জোর করে ইসলাম ধর্মে আনা যাবে না।
তাদেরকে জোর করে ইসলাম ধর্মে আনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেন, সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম যারা গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিনহু, তাদের থেকে সে ধর্মগুলো আল্লাহ পাক গ্রহণ করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করবে, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম যারা গ্রহণ করবে, ফালা ইউকবালা মিনহু, তাদের থেকে সে ধর্মগুলো আল্লাহ পাক গ্রহণ করবেন না।
ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবে।
ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবে।
যে যে ধর্ম পালন করুক, কিন্তু আল্লাহর কাছে সব ধর্মই গ্রহণযোগ্য নয়।
যে যে ধর্ম পালন করো, কিন্তু আল্লাহর কাছে সব ধর্মই গ্রহণযোগ্য নয়।
আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্মের গ্রহণযোগ্যতা নাই।
ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্মের গ্রহণযোগ্যতা নাই।
সুতরাং ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম যারা অনুশীলন করবে, অন্য ধর্ম যারা গ্রহণ করবে, তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হবে।
সুতরাং ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম যারা অনুশীলন করবে, অন্য ধর্ম যারা গ্রহণ করবে, তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের নিমজ্জিত হবে।
তবে হ্যাঁ, ইসলাম ধর্ম যারা গ্রহণ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করলে তাকে welcome, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ধর্ম থেকে বের হতে পারবে না, মুরতাদ হতে পারবে না।
তবে হ্যাঁ, ইসলাম ধর্ম যারা গ্রহণ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করলে তাকে welcome. ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ধর্ম থেকে বের হতে পারবে না, মুরতাদ হতে পারবে না।
ইসলাম ধর্ম কেউ যদি স্বেচ্ছায় গ্রহণ করে তাহলে তাকে আমরা সাধুবাদ জানাবো, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ধর্ম থেকে বের হওয়ার কোনো অধিকার কারো নাই।
ইসলাম ধর্ম কেউ যদি স্বেচ্ছায় গ্রহণ করে তাহলে তাকে আমরা সাধুবাদ জানাবো, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ধর্ম থেকে বের হওয়ার কোনো অধিকার কারো নাই।
এই জন্য নবীজি বলেন, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম থেকে দূরে সরে যায়, মুরতাদ হয়ে যায়, অন্য ধর্ম গ্রহণ করে, তার একমাত্র শাস্তি হলো কতল করা।
এই জন্য নবীজি বলেন, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা, বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম থেকে দূরে সরে যায়, মুরতাদ হয়ে যায়, অন্য ধর্ম গ্রহণ করে, তার একমাত্র শাস্তি করা।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ থেকে বের হয়ে যায়, তাহলে তার শাস্তি হলো কতল করা।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোনো ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ হয়ে যায় তাহলে তার শাস্তি হলো কতল করা।
সুতরাং ইসলামে কোনো জোর জবরদস্তি নাই।
সুতরাং ইসলামে কোনো জোর জবরদস্তি নাই, তবে ইসলামে কোনো ব্যক্তি যদি গ্রহণ করে, ইসলাম ধর্মে কোনো ব্যক্তি যদি প্রবেশ করে, তাহলে ইসলাম ধর্ম থেকে বের হতে পারবে না, এই অধিকার তাকে দেওয়া হয় নাই।
তবে ইসলামে কোনো ব্যক্তি যদি গ্রহণ করে, ইসলাম ধর্মে কোনো ব্যক্তি যদি প্রবেশ করে, তাহলে ইসলাম ধর্ম থেকে বের হতে পারবে না, এই অধিকার তাকে দেওয়া হয় নাই। তখন তার একমাত্র শাস্তি হবে ইসলাম।
তখন তার একমাত্র শাস্তি হবে ইসলাম।
ইসলামের শাস্তি হবে কতল করা, তাকে হত্যা করা।
ইসলামের শাস্তি হবে কতল করা, তাকে হত্যা করা।
মুরতাদের একমাত্র শাস্তি হলো হত্যা করা।
মুরতাদের একমাত্র শাস্তি হলো হত্যা করা।
তাহলে ধর্মীয় স্বাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
তাহলে ধর্মীয় স্বাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
যে কেউ যেই ধর্ম গ্রহণ করার ইচ্ছা গ্রহণ করতে পারবে, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
যে কেউ যেই ধর্ম গ্রহণ করার ইচ্ছা গ্রহণ করতে পারবে, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
কিয়ামতের ময়দানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তারাই কিয়ামতের ময়দানে নাজাত পাবে, অন্য কেউ কিয়ামতের ময়দানে মুক্তি পাবে না, নাজাত পাবে না।
কিয়ামতের ময়দানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তারাই কিয়ামতের ময়দানে নাজাত পাবে, অন্য কেউ কিয়ামতের ময়দানে মুক্তি পাবে না, নাজাত পাবে না।
তিন নাম্বার অধিকার,
তিন নম্বর অধিকার,
আমরা এই দুনিয়ার বুকে কাজ করব, আমরা শ্রমিক হিসেবে আমাদের শ্রমকে বিভিন্ন জায়গায় ব্যবহার করব, এটা আমার অধিকার।
আমরা এই দুনিয়ার বুকে কাজ করব, আমরা শ্রমিক হিসেবে আমাদের শ্রমকে বিভিন্ন জায়গায় ব্যবহার করবো, এটা আমার অধিকার।
আমি পরিশ্রম করব, এটা আমার অধিকার।
আমি পরিশ্রম করবো, এটা আমার অধিকার।
আমার যতটুকুন যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী আমি কাজ করব, এটা আমার অধিকার।
আমার যতটুকু যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী আমি কাজ করবো, এটা আমার অধিকার।
আমার অধিকারের উপর যদি কোনো ব্যক্তি হস্তক্ষেপ করে তাহলে সে হবে বেইনসাফকারী, আমার উপরে ইনসাফকারী হবে না, কারণ আমার অধিকারের উপরে সে হস্তক্ষেপ করেছে।
আমার অধিকারের উপর যদি কোনো ব্যক্তি হস্তক্ষেপ করে তাহলে সে হবে বেইনসাফকারী, আমার উপরে ইনসাফকারী হবে না, কারণ আমার অধিকারের উপরে সে হস্তক্ষেপ করেছে।
আমার যতটুকুন যোগ্যতা আছে যোগ্যতার বলে আমি আমার চাকরি পাবো, আমি আমার কাজ করব, আমি আমার ব্যবসা পরিচালনা করব, এটা আমার অধিকার।
আমার যতটুকু যোগ্যতা আছে যোগ্যতার বলে আমি আমার চাকরি পাবো, আমি আমার কাজ করব, আমি আমার ব্যবসা পরিচালনা করব, এটা আমার অধিকার।
সারা দেশে যে আন্দোলনটা হলো, ছাত্ররা আন্দোলন করলো, এটা কিসের জন্য আন্দোলন করছে?
সারা দেশে যে আন্দোলনটা হলো, ছাত্ররা আন্দোলন করলো, এটা কিসের জন্য আন্দোলন করছে?
তারা তাদের অধিকারের জন্য।
তারা তাদের অধিকারের জন্য।
যে আমরা এত কষ্ট করে পড়ালেখা করি, একটা সন্তানের জন্য মা বাবা কত কষ্ট করে নিজে না খেয়ে, নিজে ভালো কিছু না পড়ে এরপরে সন্তানটাকে পড়ালেখা করায়।
যে আমরা এত কষ্ট করে পড়ালেখা করি, একটা সন্তানের জন্য মা বাবা কত কষ্ট করে নিজে না খেয়ে, নিজে ভালো কিছু না পড়ে এরপরে সন্তানটাকে পড়ালেখা করায়।
এতটুক পর্যায়ে যাইতে একটা মা বাবার কতটুকুন কষ্ট হয় ওই মা বাবা ছাড়া অন্য কেউ বুঝে না।
এতটুকু পর্যায়ে যাইতে একটা মা বাবার কতটুকু কষ্ট হয় ওই মা বাবা ছাড়া কেউ বুঝে না।
কিন্তু কষ্ট করলো একজন, মেধাবী হলো একজন, উত্তীর্ণ হলো একজন, আর ফল ভোগ করবে আরেকজন।
কিন্তু কষ্ট করলো একজন, মেধাবী হলো একজন, উত্তীর্ণ হলো একজন, আর ফল করবে আরেকজন।
এটা কি অধিকার?
অধিকার, অধিকারের উপরে হস্তক্ষেপ।
অধিকারের উপরে হস্তক্ষেপ। সুতরাং এই অধিকারের উপরে হস্তক্ষেপ করা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে অধিকার দেন নাই।
সুতরাং এই অধিকারের উপরে হস্তক্ষেপ করা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে অধিকার দেন নাই।
নৈতিক অধিকার রয়েছে, আমি আমার চাকরি করা এটা আমার অধিকার, আমি আমার যোগ্যতা অনুযায়ী ব্যবহার করা এটা আমার অধিকার।
অধিকার রয়েছে, আমি আমার চাকরি করা এটা আমার অধিকার, আমি আমার যোগ্যতা অনুযায়ী ব্যবহার করা এটা আমার অধিকার।
আল্লাহ নবী বলেন, আনজিলিন নাসা মানাজিলাহুম, মানুষদেরকে তার স্তর অনুযায়ী তাদেরকে কদর করম।
আল্লাহ নবী বলেন, আনজিলিন নাস মানাজিলাহুম, মানুষদেরকে তার স্তর অনুযায়ী তাদেরকে কদর করো।
যখন কোনো মানুষের যেখানে যাকে দেওয়ার উপযুক্ত তাকে যদি ওই জায়গায় না দেওয়া হয়, তখন যত সমস্যা আছে সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে যাবে।
যখন কোনো মানুষের যেখানে যাকে দেওয়ার উপযুক্ত তাকে যদি ওই জায়গায় না দেওয়া হয়, তখন যত সমস্যা আছে সমস্ত সমস্যার হয়ে যাবে।
এজন্য একজন কর্মমুখর মানুষ তার শ্রম, তার মেধা, তার বুদ্ধিমত্তার মাধ্যমে তার শ্রম দিবে, ব্যয় করবে, দুনিয়ার বুকে বসবাস করবে, এটা তার অধিকার।
এজন্য একজন কর্মমুখর মানুষ তার শ্রম, তার মেধা, তার বুদ্ধিমত্তার মাধ্যমে তার শ্রম দিবে, ব্যয় করবে, দুনিয়ার বুকে বসবাস করবে, এটা তার অধিকার।
সুতরাং একজন শ্রমিকের অধিকার আমাদেরকে দিতে হবে।
সুতরাং একজন শ্রমিকের অধিকার আমাদেরকে দিতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা উপার্জন করে হালাল পন্থায়, যারা উপার্জন করে, কর্ম মুখ মানুষ যারা যারা কর্ম পরিচালনা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কর্মকে পছন্দ করে, যারা কর্ম করে, আল্লাহর নবী বলেন তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা উপার্জন করে হালাল পন্থায় যারা উপার্জন করে, কর্ম মানুষ যারা যারা কর্ম পরিচালনা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কর্মকে পছন্দ করে, যারা কর্ম করে, আল্লাহর নবী বলেন তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু।
যারা তাদের যোগ্যতা অনুযায়ী শ্রমের মাধ্যমে, তাদের বুদ্ধিমত্তার মাধ্যমে তাদের শ্রমকে ব্যবহার করে, আল্লাহ পাক বলছেন তারা আমার বন্ধু।
যারা তাদের যোগ্যতা অনুযায়ী শ্রমের মাধ্যমে, তাদের বুদ্ধিমত্তার মাধ্যমে তাদের শ্রমকে ব্যবহার করে, আল্লাহ পাক বলছেন তারা আমার বন্ধু।
সুতরাং আমার যতটুকুন মেধা আছে, আমার যতটুকুন সক্ষমতা আছে, এই অনুযায়ী আমাকে পরিশ্রম করতে হবে।
সুতরাং আমার যতটুকু মেধা আছে, আমার যতটুকু সক্ষমতা আছে, এই অনুযায়ী আমাকে পরিশ্রম করতে হবে।
এই পরিশ্রম যারা করবে আল্লাহ পাকের বন্ধু হলো তারা।
এই পরিশ্রম যারা করবে আল্লাহ পাকের বন্ধু হলো তারা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনান ইবনে মাজার দুই হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ'তুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনান ইবনে মাজাহ দুই হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ'তুল আজরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকের তাদের প্রাপ্য অধিকার তাকে দিয়ে দাও, ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, তার ঘাম শুকানোর আগে, তার ঘাম শুকানোর আগে শ্রমিকের তার ন্যায্য, তার পাওনা, তার অধিকার তাকে তোমরা বুঝিয়ে দাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকের তাদের প্রাপ্য অধিকার তাকে দিয়ে দাও, ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, তার ঘাম শুকানোর আগে, তার ঘাম শুকানোর আগে শ্রমিকের তার ন্যায্য, তার পাওনা, তার অধিকার তাকে তোমরা বুঝিয়ে দাও।
আজকে দেখা যায় যারা শ্রমিক তারা মাসের পর মাস কাজ করে, কিন্তু মাস শেষে সঠিক সময়ে তারা বেতন পায় না, যার কারণে তাদের প্রাপ্য এই বেতনের জন্য আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, এরপরও তারা তাদের প্রাপ্য অধিকার তারা পায় না।
আজকে দেখা যায় যারা শ্রমিক তারা মাসের পর মাস কাজ করে, কিন্তু মাস শেষে সঠিক সময়ে তারা বেতন পায় না, যার কারণে তাদের প্রাপ্য এই বেতনের জন্য আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, এরপর তারা তাদের প্রাপ্য অধিকার তারা পায় না।
আজকের এই সমাজের ভিতরে আছে না নাই?
আজকের এই সমাজের ভিতরে আছে না নাই?
সুতরাং একজন শ্রমিক যারা আপনার পিছনে শ্রম দিয়েছে, আপনার কাজ করেছে, তার ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে, এটা তার অধিকার।
সুতরাং একজন শ্রমিক যারা আপনার পিছনে শ্রম দিয়েছে, আপনার কাজ করেছে, তার ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে, এটা তার অধিকার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের অধিকার যথাসময়ে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের অধিকার যথাসময়ে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা প্রত্যেকের অধিকার আমরা তাকে বুঝিয়ে দেব।
তাহলে আমরা প্রত্যেকের অধিকার আমরা তাকে বুঝিয়ে দেব। আর যারা যার মেধা, যার যোগ্যতা যতটুকু আছে, সেই যোগ্যতা অনুযায়ী তারা তাদের ব্যবসা কার্য পরিচালনা করবে, এটাও তাদের অধিকার।
আর যারা যার মেধা, যার যোগ্যতা যতটুকু আছে, সেই যোগ্যতা অনুযায়ী তারা তাদের ব্যবসা কার্য পরিচালনা করবে, এটাও তাদের অধিকার।
কারণ যারা সঠিকভাবে সততার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেন, তিরমিজি শরীফের এক হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين।
কারণ যারা সঠিকভাবে সততার সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন, তিরমিজি শরীফের এক হাজার দুইশত নয় নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমানতদার বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের কঠিন ময়দানে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালেহিনদের সাথে হাসর হবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমানতদার বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের কঠিন নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালেহিনদের সাথে হাসর হবে।
সুবহানাল্লাহ। যারা আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা পরিচালনা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য ঘোষণা করেছেন, তারা নবীদের সাথে জান্নাতে হবে, তারা শহীদদের সাথে জান্নাতে হবে, তারা নেককারদের সাথে জান্নাতে হবে।
যারা আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা পরিচালনা করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য ঘোষণা করেছেন, তারা নবীদের সাথে জান্নাতে হবে, তারা শহীদদের সাথে জান্নাতে হবে, তারা নেককারদের সাথে জান্নাতে হবে।
তাহলে কোন ব্যবসায়ীরা নেককারদের সাথে জান্নাতে হবে?
তাহলে কোন ব্যবসায়ীরা নেককারদের সাথে জান্নাতে হবে?
যারা সিন্ডিকেট করে, দ্রব্য পণ্যগুলোকে গুদামজাত করে, এরপরে তারা সময় মতো এই পণ্যগুলোকে বের করে দশ টাকার পনেরো টাকার আলুকে ষাট টাকা করে দেয়।
যারা সিন্ডিকেট করে পণ্যগুলোকে গুদামজাত করে, এরপরে তারা সময় মতো এই পণ্যগুলোকে বের করে দশ টাকা পনেরো টাকার আলুকে ষাট টাকা করে দেয়।
এমন ব্যবসায়ীরা মনে হয় নবীদের সাথে জান্নাতে যাবে।
এমন ব্যবসায়ীরা মনে হয় নবীদের সাথে জান্নাতে যাবে।
কি বলেন?
কি বলেন?
এরকম সিন্ডিকেট ব্যবসায়ীরা কি জান্নাতে যাবে?
এরকম সিন্ডিকেট ব্যবসায়ীরা কি জান্নাতে যাবে?
না। যারা আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা কার্য পরিচালনা করবে।
না। যারা আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা কার্য পরিচালনা করবে।
কারণ আমি সমস্ত ব্যবসায়ীদের কিছু কাজ আমি নিজের চোখে দেখেছি।
কারণ আমি সমস্ত ব্যবসায়ীদের কিছু কাজ আমি নিজের চোখে দেখেছি।
তারা যখন আলু সময় মতে, মুন্সিগঞ্জে তো বেশিরভাগই লোকেরা আলু চাষ করে, যেহেতু আমি ওখানে একটা মাদ্রাসার মোতামির দায়িত্ব ছিলাম, সেখানে আমাকে নিয়ে যাওয়া হলো একটা ফ্রিজের মতন পুরা বড় একটা বিল্ডিং, বিল্ডিংয়ের ভিতরে আলু রেখে দেওয়া হয়েছে।
তারা যখন আলু সময় মতে মুন্সিগঞ্জে তো বেশিরভাগই লোকেরা আলু চাষ করে, যেহেতু আমি ওখানে একটা মাদ্রাসার মোতাবেক দায়িত্ব ছিলাম, সেখানে আমাকে নিয়ে যাওয়া হলো একটা ফ্রিজের মতো পুরা বড় একটা বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে আলু রেখে দেওয়া হয়েছে।
এই আলুগুলো তারা যখন দাম বৃদ্ধি পাবে তখন এই আলুগুলোকে মার্কেট মার্কেটে ছাড়বে, এর আগে মার্কেটে ছাড়বে না।
এই আলুগুলো তারা যখন দাম বৃদ্ধি পাবে তখন এই আলুগুলোকে মার্কেট মার্কেটে ছাড়বে, এর আগে মার্কেটে ছাড়বে না।
এই যে তারা গুদামজাত করলো, গুদামজাত করার পরে সাধারণ আম মানুষ যারা, সাধারণ পাবলিক যারা, যারা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কেজির আলু যারা খাইতো, আজকে তাদের এই গুদামজাত কারণে এই ব্যবসায়ীদের তাদের এই পণ্যের ভিতরে হস্তক্ষেপ করার কারণে আজকে দেখা যায় বিশ টাকা পনেরো টাকার আলু ষাট টাকা খেতে হয়।
এই যে তারা গুদামজাত করলো, গুদামজাত করার পরে সাধারণ আম মানুষ যারা, সাধারণ পাবলিক যারা, যারা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কেজির আলু যারা খাইতো, আজকে তাদের এই গুদামজাত কারণে এই ব্যবসায়ীদের তাদের এই পণ্যের ভিতরে হস্তক্ষেপ করার কারণে আজকে দেখা যায় বিশ টাকা পনেরো টাকার আলু ষাট টাকা খেতে হয়।
এটা হলো আমাদের পোড়া কপাল।
এটা হলো কপাল।
এই সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে নবীজি বলেন নাই জান্নাতে যাবে, বরং আমানতের সাথে যারা ব্যবসা পরিচালনা করবে নবীজি তাদের ব্যাপারে বলেছেন তারা নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে করে দেবেন।
এই সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে নবীজি বলেন নাই জান্নাতে যাবে, বরং আমানতের সাথে যারা ব্যবসা পরিচালনা করবে নবীজি তাদের ব্যাপারে বলেছেন তারা নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে করে দেবেন।
এজন্য যারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করি, অবশ্যই এই ক্ষেত্রে আমাদের গ্রহণযোগ্য বিষয় হলো আমরা মানুষের সাথে খেয়ানত করব না।
এই জন্য যারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করি অবশ্যই এই ক্ষেত্রে আমাদের গ্রহণযোগ্য বিষয় হলো আমরা মানুষের সাথে খেয়ানত করব না।
যদি আমানতের খেয়ানত করি, কিয়ামতের ময়দানে জবাবদিহিতার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে।
যদি আমানতের খেয়ানত করি, কিয়ামতের ময়দানে জবাবদিহিতার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে।